যারা এই রক্তপাত লুটপাট ঘটাচ্ছে, বিধাতা তাদের ক্ষমা করো। তারা এতটাই রক্তলোলুপ, এতটাই রক্ত আর টাকার পেছনে তারা ছুটছে, তারা তাকিয়ে দেখছে না যে শিক্ষক নিয়োগ করবার সময় এই তৃণমূল সরকারকে যে যে মানুষগুলো বোতাম টিপে ঘাস ফুলে ভোট দিয়েছিল, সেই বাবার মায়ের কোলের ছেলেটাকে তারা মিথ্যে শিক্ষক দিয়ে পড়াচ্ছে। যারা তৃণমূলকে ভোট দিয়েছিল তাদেরই বাচ্চার সর্বনাশ করাচ্ছে পনেরো লক্ষ টাকা দিয়ে ভুয়ো শিক্ষক নিয়ে। আমি বলবো, যারা ভোট দিয়েছিলেন একবার ভাবুন, আপনারা কোন রক্ত চোষাদের নিজেদের রক্ত খাবার জন্য চেয়ারে বসিয়েছেন। আমরা কেউ ভুলিনি সিভিকের নামে কাদের নিয়োগ করে এই সরকার, কারা নিয়োগ পায়। যেখানে পশ্চিমবঙ্গের ছেলে মেয়েগুলো রাস্তায় বসে আছে, ধর্ণা মিছিলে কোর্টের দিকে তাকিয়ে যারা বসে রয়েছে, তার হিন্দু মুসলমান নেই। আমরা ভারতীয় জনতার পার্টি প্রার্থী যারা কার্যকর্তা রয়েছে, কিভাবে পশ্চিমবঙ্গে চুরি জোচ্চুরি অন্যায় করছে এরা মানুষের সঙ্গে, সে মানুষ যাকেই ভোট দিক, আমরা প্রত্যেকটা মানুষের কথা বলতে গিয়ে দেখেছি যে কিভাবে আমাদের আড়াইশোর উপরে কার্যকর্তাকে এরা খুন করে দিয়েছে। আর এই পুলিশ রিপোর্ট লিখেছে যে না, বিজেপির কর্মীকে মানুষকে জাগিয়ে দেওয়ার জন্য, সত্যি কথা জানিয়ে দেওয়ার জন্য আমরা খুন করিনি। মিথ্যে রিপোর্ট পুলিশ লিখেছে যে আত্মহত্যা করেছে, নালে আকস্মিক মৃত্যু ঘটেছে। ঠিক একই কারণে এই সিভিক পুলিশের নিয়োগ। কে সিভিক পুলিশ? তৃণমূলের হয়ে যে তোলাবাজি দালালি করে, আমাদের মা বোনেদের মান ইজ্জত লুট করে, পশ্চিমবঙ্গের গরিব মানুষ, সে তৃণমূলকেই ভোট দিক, বিজেপিকেই ভোট দিক, অন্য কোন দলকেই ভোট দিক, যাকে ছাড়ে না, যে বাড়ির মায়েদের ইজ্জত লুট করে, তাকে আপনারা বানাচ্ছেন সিভিক পুলিশ। যার কারণ আপনার চাকরি দেওয়ার মুরদ নেই, আমাদের ট্যাক্সের টাকা আপনারা খেলা মেলায় চুরি করেছেন। এমনকি পুজোয় যে ক্লাবগুলো চাঁদা চায়নি, সেই ক্লাবগুলোকে দু হাজার ছাব্বিশে যাতে পাড়ার মাসিমা পিসিমাদের ভয় দেখিয়ে ভোটে জেতাবার বন্দোবস্ত করে, তাই আমাদের ট্যাক্সের টাকায় তিনশো ষাট কোটি টাকা আপনি বরাদ্দ করে চোখে ধুলো দেওয়ার চেষ্টা করছেন মুখ্যমন্ত্রী।
মুখ্যমন্ত্রী, আপনার সিভিকের জন্যেই আনিস খানের মতো আমাদের সংখ্যালঘু ভাই খুন হয়েছিল, আমরা ভুলিনি। হে পশ্চিমবঙ্গের হিন্দু ভাই, হে পশ্চিমবঙ্গের মুসলমান ভাই, ভালো করে তাকিয়ে দেখুন, এই তৃণমূল যে চাকরি চুরি করেছে, শুধু স্বাস্থ্য জগৎ নয়, শিক্ষা জগৎ, সংস্কৃতি জগৎ, পশ্চিমবঙ্গের অর্থনীতিকে যারা শেষ করেছে, তাদের চাকরি চুরির জন্য গান্ধী মূর্তির পাদদেশে কলকাতায় বা মাতঙ্গিনী হাজরা, যিনি এই মেদিনীপুরের মাটি থেকেই লাঠি তুলে দেশ স্বাধীন করেছিলেন, তৃণমূলকে কি চুরি করতে দেওয়ার জন্য প্রশ্ন রইল আমার এই বিপ্লবী মেদিনীপুরের মাটিকে, তাম্রলিপ্ত সরকারের মাটিতে আপনি তৃণমূল করুন, আপনার হয়তো পাপ লজ্জা কম থাকতে পারে, কিন্তু বন্ধু, কিন্তু দাদা, কিন্তু মা, কিন্তু ভাই, তাকিয়ে দেখুন আপনারা কাকে রক্ত খেতে দিয়েছেন। গান্ধী মূর্তির পাদদেশে যারা বসে রয়েছে তার হিন্দু মুসলমান নেই। ওখানে যেমন হিন্দু বাড়ির শান্তনু বসে আছে, তার চাকরি চুরি করেছে তৃণমূল, তেমন মুসলমান বাড়ির শরীফুলও বসে বসে চোখের জল ফেলছে। যেমন হিন্দু বাড়ির সাবিত্রী বসে কাঁদছে, তার চাকরি চুরি হয়েছে, তেমনি মুসলমান বোন সাবিনাও বসে চোখের জল ফেলছে। এরা শুধু রক্ত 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 চায়, টাকা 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 চায়। তারই পরিণতিতে আর একটা ফুল ঝরে গেল। আনিস খানের মতোই সিভিক ভলেন্টিয়ার জড়িয়ে একের পর এক ঘটনায় আমাদের এক ডাক্তার বোন, যে হয়তো আর কয়েক বছরের মধ্যেই হয়তো আসতেই পারত পশ্চিমবঙ্গের যে কোনো গ্রামে, যে কোনো জেলায়। আমরা জানি একটা ডাক্তার, সেই ডাক্তার তৈরি করতে বাবা মা নিজে ভালো করে খাওয়া দাওয়াও ছেড়ে দেয়, কারণ ডাক্তারি পড়বার বই কেনবার খরচ যে অনেক। সেই মেয়েটা ডাক্তারি পড়তে এসেছিল মানুষের সেবা করবার জন্য। যারা আমরা এখানে দাঁড়িয়ে কথা শুনছি, যারা আমরা গ্রামে গঞ্জে গিয়ে দেখি যে ডাক্তার নেই, এই ডাক্তার আমাদের ঈশ্বরের মতোই। সেই ডাক্তার হতে চাওয়া মেয়েটা যে হয়তো হয়তো আমাদের এই মেদিনীপুরের কোন গ্রামের ডাক্তার হয়ে মানুষের প্রাণ বাঁচাতো, যে প্রাণ বাঁচাতো তার প্রাণ কেড়ে নিল।
কারা কেড়ে নিল? তৃণমূলের দুষ্কৃতীরা। বলা হচ্ছে সিভিক ভলেন্টিয়ার। সিভিক ভলেন্টিয়ার কেন? কারণ আমাদের টাকা লুট করে খেলা মেলায় দান করে পশ্চিমবঙ্গের বারোটা বাজিয়ে দিয়েছেন, চাকরি বাকরি দিতে পারেন না। তাই নিজের পার্টিতে যারা ঝান্ডা বয়, যাদের কোনো ক্যারেক্টার সার্টিফিকেট লাগে না, যারা কতটা ডিসিপ্লিন মানে সেটা জানতে লাগে না, শুধু একটাই সার্টিফিকেট লাগে, চুরি হলে সে কি চুরি সমর্থন করে। তাই তৃণমূলের নেতাদের ছাপ্পা নিয়ে এসো। আর মমতা বন্দ্যোপাধ্যায় যিনি পুলিশ মন্ত্রী, তার ডিপার্টমেন্টে ঘুষ দিয়ে ঢুকে যাও, হয়ে যাও সিভিক ভলেন্টিয়ার, সিভিক পুলিশ, মানুষ মারো, লুট করো। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় একজন মহিলা মুখ্যমন্ত্রী, তিনি আমি বিশ্বাস করি আমাদের এই বাজারে যারা খেটে খাচ্ছে তাদের বীর বলে না। আমি বিশ্বাস করি আমাদের মুখ্যমন্ত্রী যারা টোটো টানছেন, ভ্যান টানছেন, সবজি বেচছেন, এই মাছ বাজারে মাছ বেচে সৎ পথে দু পয়সা রোজগার করছেন, তাদের বীর বলেন না আমাদের মুখ্যমন্ত্রী। তিনি বীর বলেন কাদের? তিনি বীর বলেন যারা চুরি জোচ্চুরি সর্বনাশ করে মানুষের টাকা পয়সা লুট করে নিজেরা অর্ধেক নিজেদের পকেটে রাখেন আর ওই কালীঘাটে পাঠিয়ে দেন। মুখ্যমন্ত্রী সেই লুটেরা খুনিদের বারবার বীর বলেন। আর বীর হবার বাসনায় যত ক্রিমিনাল আরো পাপ কাজ করা শুরু করে দিয়েছে। আপনি দায়ী মুখ্যমন্ত্রী। একটু আগেই আমাদের সবার সম্মানীয়, আমাদের সবার শ্রদ্ধেয়, আমাদের সবার ভরসার মানুষ শ্রদ্ধেয় স্যার অভিজিৎ গঙ্গোপাধ্যায় কিছু কথা বলছিলেন। তিনি বিলক্ষণ একটা কথাই বলেছেন, তিনি মানুষের কথা বলেন। হতে পারেন তিনি রাজনীতির মানুষ, কিন্তু সারাক্ষণ তিনি মানবতাকেই সবার আগে এগিয়ে রেখে দেন। তিনি অপূর্ব ব্যাখ্যা দিয়ে আপনাদের সোজা ভাষায় তিনি বুঝিয়ে দিয়েছেন কি কারণে মুখ্যমন্ত্রী সিবিআই তদন্ত চাইছেন। এতদিন চুরি জোচ্চুরি লুট করে সিবিআই তদন্ত যখনই পশ্চিমবঙ্গের মানুষ চেয়েছে, যখনই হাইকোর্ট বলেছে যারা পশ্চিমবঙ্গের মানুষ মারছে, প্রাণ কেড়ে নিচ্ছে, তাদের বিচার চাই, যারা লুট করেছে তাদের বিচার চাই, তখনই তিনি সিবিআই তদন্তের বিরোধিতা করেছেন। আজকে কেন তিনি মেয়েটার লাশ তড়িঘড়ি পোস্টমর্টম রিপোর্ট আপনারা সবাই জানেন, এই পোস্টমর্টম রিপোর্ট যাতে আর দ্বিতীয়বার মেয়েটার দেহ কাটাছেঁড়া করে কে কতবার আঘাত করেছে, কত কতগুলো লোক ছিল যারা এই পাপী কাজ করেছে, ওই ফুলের মতো ডাক্তার মেয়েটা যে হয়তো এই রাজ্যের লাখ লাখ প্রাণ বাঁচাতে পারত, আজকে তাকে ডেড বডি হয়ে যেতে হলো। একটা হাসপাতাল যেটা তার কাছে আমাদের কাছে মন্দিরের মতো, মসজিদের মতো, গির্জার মতো পবিত্র। মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি কি পাপ করছেন আমরা কি কেউ জানি না। মেয়েটার বাবা মাকে বললেন প্রথমে আত্মহত্যা, তারপর আপনার পুলিশও ল্যাজ নেড়ে বলল আত্মহত্যা। তার বাবা মাকে নিয়ে এলেন, বডি চলে গেল অন্য জায়গায়। কারণ আপনি জানেন যে এই খুন একা কেউ করেনি। আপনি আপনার পুলিশ প্রেসের সামনে যতবার জিজ্ঞাসা করা হয়েছে যে ধরা পড়েছে সে কে, আপনি আর আপনার পুলিশ একবারও বলেননি যে পুলিশের সিভিক ভলেন্টিয়ার। কারণ আপনি ফাঁসতেন, আপনার পুলিশ ফাঁসতো, আপনার পার্টি ফাঁসতো। বা স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, হসপিটালগুলোতে যারা আমরা বাবা মাকে নিয়ে যাচ্ছি, বউ বাচ্চাকে নিয়ে যাচ্ছি একটু চিকিৎসা করাতে, আমাদের প্রাণের দাম নেই। যারা ডাক্তার হতেছে, এই আরজিকর মেডিকেল কলেজে পড়াশোনা শিখছে, যারা ট্রেনি হয়ে মানুষকে চিকিৎসা দেওয়ার কথা ভাবছে, যারা ঈশ্বরের পরের স্থানে মানুষের হৃদয়ে রয়েছে, তাদের লাইফের গ্যারেন্টি নেই। ছত্রিশ ঘন্টা ডিউটি করবার পর আমাদের ডাক্তার বোনটার একটু ঘুম পেয়েছিল, নামেই পুলিশ বসিয়ে রেখে দিয়েছেন। এই পুলিশের কাজ ক্রিমিনালদের রক্ষা করা। পশ্চিমবঙ্গের পুলিশ উর্দির সম্মান করে না, অশোক স্তম্ভের সম্মান করে না। যারা এখানে পুলিশ কর্মীরা দাঁড়িয়ে রয়েছেন, আমি তাদের প্রতি সম্মান রেখেই বলছি, জানি স্যার প্রত্যেক মুহূর্তে আপনাদের দিয়ে নির্বাচন এলেই বা নির্বাচনের পরে যারা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা রয়েছে, যারা মানুষের অধিকার আর সত্যি নিয়ে কথা বলছে, আপনারা তাদেরকে মিথ্যে কেস দিচ্ছেন, জ্বালাতন করছেন, নয় তাদেরকে জেলে পুরে দিচ্ছেন, নয় তাদেরকে ভয় দেখাচ্ছেন, জীবন জীবিকা কেড়ে নিচ্ছেন। কারণ আপনার উপরে থ্রেট আছে। আপনার পুলিশ মন্ত্রী বলে দিয়েছে অন্যায়ের পাশে থাকুন, নইলে আপনার ট্রান্সফার, বউ বাচ্চা নিয়ে। তাই আপনাদের কোনো খারাপ কথা বলছি না। আমি জানি আপনারাও চাইছেন এই অপদার্থ ক্রিমিনালদের বীর বলা সরকার, তাদের তাবেদারি আপনাদের যাতে না করতে হয়। মমতা বন্দ্যোপাধ্যায় শুনে রেখে দিন, যে বোনের প্রাণটা চলে গেল, যে ডাক্তারের প্রাণটা চলে গেল, মেয়েটার দেহ ছাই হয়ে যেতে পারে। মমতা বন্দ্যোপাধ্যায়, আকাশে মেঘ জমে, ওই ছাই থেকে যে ধোঁয়া বেরিয়েছে সেই ধোঁয়া আগামীতে আকাশে কালো মেঘ হবে, আর সেই মেঘের বৃষ্টি আপনার ঘাড়ে ঝরে পড়বে। সেদিন আপনাকে কাঁদতেই হবে যে কি পাপ আমি করেছি আমার এই বোনটাকে মরতে দেওয়ার সুযোগ দিয়ে। মমতা বন্দ্যোপাধ্যায়, সাবধানে থাকবেন। কেউ বলেনি, জেনে রেখে দিন, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এই বড় হাসপাতালগুলোর প্রয়োজনীয়তা কি। মমতা বন্দ্যোপাধ্যায় আর তৃণমূলের কাছে এই হাসপাতালের একমাত্র প্রয়োজনীয়তা হলো এই হাসপাতালে যাতে তৃণমূল তুলো, গজ, ব্যান্ডেজ, স্যালাইনের বোতল, রুগীদের খাবার দেওয়া, আয়া দেওয়ার সিন্ডিকেট চালাতে পারে, সেই জন্য এই হাসপাতালগুলোর তৃণমূলের নজরে। আর একটা বড় কারণ, সেই কারণটা হচ্ছে আদালতে যখন বিচার হয়ে মানুষের অভিযোগে জেল যাত্রা নিশ্চিত হয়ে যায়, মানুষের এই রক্ত খেকো তৃণমূলের নেতাদের যাতে তারা জেল না যেতে পারে ইডি, সিবিআই বা কোনো তদন্তকারী সংস্থার নির্দেশে, সেই জন্য হাসপাতালের বেডগুলোকে আপনি এই ক্রিমিনালদের দিয়ে দখল করে রেখে দেন। যেন অনুব্রত মণ্ডল, যেমন এই সুজয় ভদ্র কালীঘাটের কাকু বাচ্চাদের হাসপাতালে ভর্তি করে রেখে দিয়েছিলেন। এই আপনার উদ্দেশ্য। তাই এই ডাক্তার ভাইয়েরা বারবার বলেছিল, ক্রিমিনাল ঢুকছে, চোর জোচ্চোর ঢুকছে, সিন্ডিকেট ঢুকছে, এটা বন্ধ করুন আরজি করে। মুখ্যমন্ত্রী শোনেননি, কারণ হাসপাতাল তো তার চেলা চামন্ড যারা চোর জোচ্চোর তাদের শুইয়ে রাখতে আর হাসপাতালের ডাক্তারদের ট্রান্সফারের ভয় দেখিয়ে বা খুনের ভয় দেখিয়ে সব লোক বলছে আপনি বাধ্য করান, খসখস করে লিখে দিন যাতে বেডে মাসের পর মাস শুয়ে থাকতে পারে আর ইডি সিবিআই এর কাছে গিয়ে আমাদের নাম না বমি করে দিতে পারে, তাই হাসপাতাল আপনার দরকার। জেনে রেখে দিন মুখ্যমন্ত্রী, আপনি পাপিষ্ঠ হতে পারেন, আপনি পাপকে প্রশ্রয় দিতে পারেন, আপনি ক্রিমিনালদের বীর বলতে পারেন, কিন্তু পশ্চিমবঙ্গের জনগণ হয়তো তারা ভুল করে আপনাকে বিশ্বাস করে আপনার টালির চাল দেখে তারা ভোট দিয়েছে। তারা জানতোই না আপনি টালির চালের ভেতরে কবে এসি বসিয়ে নিয়েছেন, তারা জানতোই না। এখন জেনে গেছে যে আপনি ক্রিমিনালদের মুখ্যমন্ত্রী। তাই না হলে সিপিএম এর সুযোগ্য ছাত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সিপিএম এর সিলেবাস ফলো করে ঠিক যেভাবে সবাই বলছে ধনঞ্জয়ের চোদ্দ বছর হয়ে যাওয়ার পরে যখন সে যাবজ্জীবন খেটে মুক্ত হবার কথা, ঠিক সেই সময় তড়িঘড়ি তাকে ফাঁসি দিয়ে দেওয়া হয়েছিল, যাতে সে না মুখ খুলে বলে দিতে পারে আমি অন্যায়টা করেছিলাম ওই হেতাল পারেখকে নিয়ে, নাকি আমার সঙ্গে অন্য কেউ ছিল, নাকি আমি অন্যায় করিনি, আমায় ফাঁসিয়েছে পুলিশ, আসলে অন্য লোকেরা খুন করেছিল। তাই আপনি তড়িঘড়ি আসল ক্যামেরা সিসিটিভি ফুটেজ মুছে দিয়ে আপনি বলির পাঁঠা করেছেন এই সঞ্জয়কে, আপনার সিভিক ভলেন্টিয়ারকে চাইছেন সেই ধনঞ্জয়ের ফাঁসির মতো সঞ্জয়ের গলায় তাড়াতাড়ি ফাঁসি লাগিয়ে সত্যির মুখ বন্ধ করে দিতে। মাননীয় মুখ্যমন্ত্রী, তৃণমূল এবং আপনি, আপনারা গরু পাচার করতে করতে সবকটা মানুষকে গরু ভাববেন না। আপনার বাড়িতে আয়না আছে, তৃণমূলের নেতারা দাঁড়িয়ে দেখুক কাদের মাথায় শিং আর কাদের পিছনে লেজ আর কাদের মুখের আওয়াজ হাম্বা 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 হাম্বা। এবার কে নাচবে সাম্বা সাম্বা সাম্বা? আমরা শুধু একটাই কথা বলবো, আমি আমার বক্তব্য শেষ করবার আগে আমি ধন্যবাদ জানাবো এই বাজারে যারা পথচারী রয়েছেন তাদেরকে বলবো গর্জে উঠুন। আপনি নিশ্চয়ই আপনার ছেলে মেয়ের ভবিষ্যৎ নষ্ট করবার জন্য, আপনার মেয়েকে রেপ হয়ে যাবার জন্য, আপনার ছেলে মেয়ের ভবিষ্যৎ শেষ হবার জন্য নিশ্চয়ই এই তৃণমূলকে ভোট দেননি। আপনি নিশ্চয়ই কয়লা পাচার, বালি পাচার, আর আপনার যে গরিব ছেলে মেয়েটা যাকে আপনি না খেয়ে দিয়ে স্কুলে পাঠাচ্ছেন, কলেজে পাঠাচ্ছেন, বই কিনে দিচ্ছেন, আর ভাবছেন সে আমার মতো টোটো না চালাক, ভ্যান না চালাক, দোকানে না বসুক, খেতে না কাজ করুক, ও একটু পড়াশোনা শিখে যেন সম্মান নিয়ে আসে সমাজে। আমি বলবো ভেবে দেখবেন, যাকে ভোট দিয়েছিলেন সে কি এক আছে, নাকি তার হাতে আর দাঁতে এখনো রক্ত লেগে আছে? তাই সাবধান হন। সবাইকে বলবো দল মত ভুলে মায়েরা বোনেরা যারা এখানে এসছেন প্রত্যেককেই সংগ্রামী অভিনন্দন জানাই যে তারা আজকে মানবিকতার পক্ষে দাঁড়িয়েছেন। আমাদের মোমবাতি নীরব মিছিল যে প্রতিবাদ ছিল সেখানে পা মিলিয়েছেন। আমি ধন্যবাদ জানাবো আমাদের স্যার শ্রদ্ধেয় এমপি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বাবুকে এবং তার সঙ্গে সঙ্গে বাকি যারা পায়েল সমেত অন্যান্য যারা এখানে কর্মকর্তা রয়েছেন, নেতৃত্ব রয়েছেন, প্রত্যেককেই আমি ধন্যবাদ জানাতে চাই। পথচারী মানুষকে যারা ভারতীয় জনতা পার্টির সরাসরি কার্যকর্তা না হয়ে গিয়েও আমাদের মিছিলে পা মিলিয়েছেন, কারণ আমরা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা যে কথা বলছি সে কথা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তার ভালোর জন্য নয়, এ পশ্চিমবঙ্গের মানুষের ভালোর জন্য, পশ্চিমবঙ্গের বোনেদের ভালোর জন্য, আসলে পশ্চিমবঙ্গের ভালোর জন্য। আমাদের সবাইকে গর্জে উঠতে হবে। আলোচনা করুন বাড়িতে বাড়িতে, আলোচনা করুন পাড়ায় পাড়ায়, ফেসবুক, সোশ্যাল মিডিয়া, যা যা যেখানে যেখানে রয়েছেন। আর নয় অন্যায়, গর্জে উঠতে হবে। চোরেরা ভয় পেয়েছে, চোরেরা ছুটিয়ে গেছে। শুধু মমতা বন্দ্যোপাধ্যায়ের যারা সমর্থক, আমি আবার বলবো তাদের, ভুল যদি করেছেন শুধরে নিন ভুল। যদি ভুল করে থাকেন শুধরে নিন ভুল। মানুষ এমন করবে তারা উড়বে মাথার চুল। মানুষ এমন করবে তারা উড়বে মাথার চুল। সাবধান হয়ে যান প্রত্যেকেই, আরো কড়া হন, কারণ এদের এই শয়তানেরা আপনার গলিতে, আপনার পাড়ায়, এইখানে তৃণমূলেরই যারা এমপি, এমএলএ, পঞ্চায়েত রয়েছেন তাদের সান্নিধ্যে বেড়ে উঠছে। ওরা সিপিএম, কংগ্রেস, তৃণমূল, বিজেপি বোঝে না। ওরা রক্ত চায়, টাকা চায়, প্রাণ চায়, আর চায় আমাদের বোনেদের জীবন। সবাইকে বলবো একটুখানি আলোচনা করবেন। তৃণমূল দু হাজার এগারোতে সিপিএম এর যে অপশাসন, সেই অপশাসনের বিরুদ্ধে কথা বলে আমাদের সবার ভোট নিয়ে এই রাজ্যে ক্ষমতায় এসেছিল। আমরা চোর তাড়িয়েছিলাম, কিন্তু আমরা বুঝতে পারিনি যে চোর তাড়াবার নাটক করে টালির চালের গল্প বলে হাওয়াই চটির কাহিনী শুনিয়ে আমাদের পশ্চিমবঙ্গের ঘরে আমাদের বোনদের লুট করার ডাকাত এনে ফেলেছি গো মায়েরা। এদেরকে দূর করতে হবে। যতদিন না পর্যন্ত এরা দূর হচ্ছে। আমি জানি আমার ওই বোনটা, যে ডাক্তারটা জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে, তার পোস্টমর্টম ঠিক করে করা হলো না, তড়িঘড়ি পুড়িয়ে দেওয়া হলো। আর এখন নাটক করে বলছেন মুখ্যমন্ত্রী আমি সিবিআই চাই। অভিজিৎ গাঙ্গুলি মহাশয় যথার্থ বলেছেন, পাপ যখন পরিষ্কার হয়ে গেছে তখন সিবিআই ডাকবার নাটক করছেন। তবে একটাই কথা বলবো, ধরা তোমায় পড়তে হবে, ধরা তোমার পড়তে হবে। যতই চলো চালাকিতে, মানুষ আছে, লড়াই হবে, বিচার হবে হাতে নাতে। এর বাইরে আমি কিচ্ছু বলবো না। আমরা আইনে বিশ্বাস করি, আদালতে বিশ্বাস করি। চাই এই একা সঞ্জয় নয়, সঞ্জয়কে সিবিআই দিয়ে জেরা হোক। তাহলে এই হাসপাতাল জেনে রেখে দিন, এই হাসপাতাল থেকেই রোগী কল্যাণ সমিতিতে চেয়ারে বসেছিল তৃণমূলের নির্মল মাঝি।
এই নির্মল মাঝি ওই আরজিকর হাসপাতালের গরিবের ওষুধ বিক্রি করে দিয়েছিল কয়েক মাস আগেই, বড় খবর হয়েছিল, যেটা চেপে গেছে। তার ছেলেপুলেরাও এই কুচক্রের সঙ্গে জড়িয়ে আজকে যে প্রিন্সিপাল সন্দীপ ঘোষ যে পদত্যাগ করলো, পদত্যাগ নয়, বিপদ থেকে পালাবার চেষ্টা করছে, তার নামও বেরিয়েছিল ওই আরজিকর হাসপাতালে যে দুর্নীতি চালায় তৃণমূল, ব্যবহৃত হয়ে যাওয়া স্যালাইনের বোতল, গ্লাভস, ইঞ্জেকশন যা আবার ব্যবহার করলে মানুষের দুরারোগ্য অসুখ হতে পারে, সেই অব্যবহৃত জিনিসকে আবার দু নম্বরই পথে বিক্রি করবার। এরা কারুর ভালো চায় না, এরা শুধু চায় রক্ত, এরা শুধু চায় টাকা। আমি শেষ একটা লাইন বলে আমার কথা শেষ করব যে মানুষ জাগুন। হতে পারেন আপনি ব্যবসায়ী, আপনি দোকানদার, হতে পারেন আপনি চাকরিজীবী বা পড়ুয়া, হতে পারেন আপনি মা, বোন বা গৃহবধূ। এরা শুধু একটাই জিনিস চায়, রক্ত, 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 রক্ত। তাই এদের প্রতিবাদ করতে জমায়েত হন, আপনার হাত করুন শক্ত, শক্ত, শক্ত আর শক্ত। শেষ কথা বলছি, অন্যায় আর অবিচারের বিচার হবে শেষ। তৃণমূল, এই অন্যায় আর অবিচারের বিচার হবে শেষ। মানুষ সবাই জেগে গেছে, কারণ তারা দেখেছে বাংলাদেশ। ভারত মাতা কি জয়। সবাই নিজের মেয়েকে, বোনকে, মাকে আগলে রেখে দেবেন। এই রক্ত লোলুপ, টাকা লোলুপ তৃণমূলের হানাদারদের কাছ থেকে সতর্ক থাকবেন, জড়ো হন, আলোচনা করুন। এই রাজ্যটা আমাদের কারোর বাবার দলিল নয়। এই রাজ্যটা, এই রাজ্যের দলিল আমাদের পশ্চিমবঙ্গের মানুষের। এই দলিল আমরা তৃণমূলকে চুরি করতে দিচ্ছি না, দেব না। ধন্যবাদ, শুভরাত্রি, ভারত মাতা কি জয়।